আমরা একটু অলস টাইপের আছি আর ব্যস্ত আছি, তারা কিন্তু এখান থেকে নিয়ে সব ধরনের পিঠা খেতে পারেন। হ্যাঁ, আমি এর জন্য আমি আর জান্নাতে চলে আসলাম পিঠা না করছি বিজনেস দেখি না, এটা এই যে এটা তো আমি ধরলাম। সবাই দাঁড়াও, এদিকে ঘুরো, এদিকে একটু ই করে আর রুটিলে করতেছি ইউটিউবের জন্য। কেমন দেখা যায়
তুমি ফ্রিজ খুলো, ফ্রিজ খুলো, তুমি না ফ্রিজ খুলো।
না, এই এখানে খুলবো না, তুমি বুঝো না,
তোমার সাড়ে চিনে খুলো।
সবাই চিনি আমারে।
এই ঝুড়ির মধ্যে কি আছে এত সুন্দর ডেকোরেশন?
চুড়িটা খাও।
কেক ছিল, ওয়াও। তার মানে অনেক মানে ডেকোরেশনটা দেখে বোঝা যায় কেকটাও সেই লেভেলের সুন্দর ছিল। ও আচ্ছা, আপনারা কি এখানে স্টল দেন নাকি এ করেন, মানে পেজ টেজে সেল করেন? শুধু এভাবেই সেল দেন না? পেজেও কিন্তু বাসা থেকে হোমমেডেই দেখা যায় যে হ্যাঁ করেন।
করি না, আমি তো জাস্ট নিজে খাওয়ার জন্য তৈরি করি, ওখান থেকে নিয়ে আসছি। কেক নিয়ে আসছিলাম, 10 পিস সেল হয়ে গেছে আমাদের।
তাই আপনার এই ঝুড়িটা দেখে আমার কেকটা দেখার কৌতূহল রয়ে গেল, মানে ঝুড়িটা দেখে।
মোবাইল কই আমার? কেক সবার আগে শেষ।
তাই তোমার কিছু বলার আছে?
কি বলবো, এখানে এসে আসলে অনেক ভালো লাগছে, কি সুন্দর মানুষের গুণ, এত সুন্দর করে পিঠা বানাচ্ছে সবাই। আসলে যারা আমরা একটু অলস টাইপের আছি আর ব্যস্ত আছি, তারা কিন্তু এখান থেকে নিয়ে সব ধরনের পিঠা খেতে পারেন। হ্যাঁ, আমি এর জন্য আমি আর জান্নাতে চলে আসলাম পিঠা ঘ্রাণে। কি
ওয়াও, দেখাতে পারবো ভিডিওতে পিঠা? এটা কেকটা দেখো, ব্রাইটনেসটা বাড়ায় দিলে হবে।
কি ওই জায়গা চলো, ওই রোদ না হলে পিঠাগুলো নষ্ট হয়ে যাবে, যেগুলো ভিজা রোদে, জানো।
হ্যাঁ, একটু যদি ওনারা, হ্যাঁ
এই যে
সমস্যা নেই, বাসায় গেলে এটা ক্লিয়ার বোঝা যাবে। সুন্দর ছিল কেকটা, তাই না?
আরেকটা আছে,
ও এই যে
একটা ছবি তোলো, দাঁড়াও, একটা ছবি তোলো, একটা ছবি তো অন করো।
ভিডিও হচ্ছে।
রোদ পড়ে গেছে আর সবাই পিঠা নিয়ে একদম, অনেকের পিঠা বিক্রি হয়ে গেছে। এই যে প্রচন্ড রোদ। আচ্ছা, ভিজানো পিঠাগুলো কিন্তু এই রোদে নষ্ট হয়ে যায়, এই আর কি।
তুমি আমাকে ঝুড়িটা নিয়ে একটা ভিডিও বানায় দাও।
নাও ঝুড়িটা তুমি একটু নাও তো, আমি ধরো, আমি ভিডিও করি, তুমি ধরো, ধরো আর যেটা ধরো।
ঝুড়িটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। ঝুড়িটা উঠাতে পারবো আপু? ঝুড়িটা উঠাতে পারবো?
জান্নাত পিঠা
ভীষণ ভালো লাগছে, কিউট কিউট। এটা আকর্ষণের জন্য অনেকে আসে। হ্যাঁ, এই ঝুড়িটা আমি প্রিপারেশন থাকলে আরো বেশি আপনার সাথে বুঝে তার মানে বোঝা গেছে আপনার মন মানসিকতা অনেক, মানে কি বলবো, অন্যরকম।
আমি ওই যে কেক রাখার জন্য আমার
যেহেতু বাসায় কোনো মানুষ এরকম
অনেক কিছু আছে, কিন্তু আমি বলছিলাম কালকে
তাই ওয়াও, এটা তো ভালো, মানে ক্রিয়েটিভিটি।
বাবা আমি ধরে তুমি হাত দিতে চাইবে।
কেমনে করবো?
এই ঝুড়ির মধ্যে কি আছে এত সুন্দর ডেকোরেশন?
ঝুড়িটা খাও।
কেক ছিল, ওয়াও! তার মানে অনেক মানে ডেকোরেশনটা দেখে বোঝা যায় কেকটাও সেই লেভেলের সুন্দর ছিল। ও আচ্ছা, আপনারা কি এখানে স্টল দেন নাকি এ করেন, মানে পেজ টেজে সেল করেন? শুধু এইভাবেই সেল দেন? না, পেজেও কিন্তু বাসা থেকে হোমমেডই দেখা যায় যে হ্যাঁ করেন। তাই আপনার এই ঝুড়িটা দেখে আমার কেকটা দেখার কৌতূহল রয়ে গেল, মানে ঝুড়িটা দেখে। তাই তোমার কিছু বলার আছে?
কি বলবো, এখানে এসে আসলে অনেক ভালো লাগছে, কি সুন্দর মানুষের গুণ, এত সুন্দর করে পিঠা বানাচ্ছে সবাই। আসলে যারা আমরা একটু অলস টাইপের আছি আর ব্যস্ত আছি, তারা কিন্তু এখান থেকে নিয়ে সব ধরনের পিঠা খেতে পারেন। হ্যাঁ, আমি এর জন্য আমি আর জান্নাতে চলে আসলাম।